নমস্কার, আমি সুনেত্রা চ্যাটার্জি। আজ 22শে শ্রাবণ কবিগুরুর মৃত্যুদিন। তার মৃত্যুদিনে তাকে শ্রদ্ধা জানাচ্ছি আমার নিজের লেখা এই শ্রদ্ধার্ঘ্য দিয়ে, রবীন্দ্রনাথ ও পরলোক চর্চা বা প্ল্যানচেট। রবি ঠাকুরের লেখা গান, কবিতা, গল্প, উপন্যাস আমাদের বহু শ্রুত ও পঠিত। কিন্তু রবি ঠাকুরের জীবনের আরেকটি দিক আমরা হয়তো অনেকে জানি, আবার হয়তো অনেকেই জানি না, তা হলো প্রেত চর্চা বা প্ল্যানচেটের প্রতি তার আগ্রহ। ভৌতিক প্রসঙ্গ নামে সংরক্ষিত খাতাগুলি থেকে তার পরলোক চর্চার বিষয়ে বেশ কিছু তথ্য পাওয়া যায়। বিশ্বভারতীর রবীন্দ্র ভবনে 7টি খাতায় ওই প্ল্যানচেট প্রসঙ্গে লেখা আছে। 1929 সালের নভেম্বর ও ডিসেম্বরে শান্তিনিকেতনের উদয়ন ও জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে বসাতেন প্ল্যানচেটের আসর। প্ল্যানচেটের সঙ্গী হিসেবে উপস্থিত থাকতেন অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, মীরা দেবী, প্রশান্ত মহলানবিশ প্রমুখ ব্যক্তিত্বরা। প্ল্যানচেটে মিডিয়াম হিসেবে কাজ করতেন উমা দেবী, যাকে রবি ঠাকুর ডাকতেন বুলা বলে। প্ল্যানচেটে ডাকা আত্মাদের কাছে মূলত যে প্রশ্নগুলি রবি ঠাকুর করতেন তা হল, তাদের ধর্মবিশ্বাসে পরিবর্তন হয়েছে কিনা, তাদের জন্ম নিতে ইচ্ছে হয় কিনা। পরলোকগত আত্মার নানা প্রশ্নোত্তরে ভরে উঠত খাতার পাতা, যা লিপিবদ্ধ করে রেখেছেন অমিয়চন্দ্র চক্রবর্তী ও মোহনলাল গঙ্গোপাধ্যায়। প্ল্যানচেটে রবি ঠাকুরের ডাকে সাড়া দিয়ে এসেছিলেন কাদম্বরী দেবী, স্ত্রী মৃণালিনী দেবী, কন্যা মাধুরীলতা, ছোট ছেলে শমীন্দ্রনাথ, সুকুমার রায় এবং আরও অনেকে। বহুবার ডাকার পরও যারা সাড়া দেননি তারা হলেন রবি ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ এবং মাতা। সবথেকে বেশিবার রবি ঠাকুর যাকে প্ল্যানচেটে ডেকেছেন তিনি তার ছোট ছেলে শমীন্দ্রনাথ, যাকে তিনি ডাকতেন শমী বলে। একবার শমীন্দ্রনাথের আত্মাকে রবি ঠাকুর জিজ্ঞাসা করেন, মৃত্যুর পর কে তোকে প্রথম আহ্বান করে নিলে? উত্তর এসেছিল, শমী নদীর পাড়ে দাঁড়িয়েছিল, কেউ এসে তাকে নদীর ওপারে নিয়ে গেল।
প্ল্যানচেটের মাধ্যমেই তিনি স্ত্রী মৃণালিনী দেবীর কাছে পুত্র রথীন্দ্রনাথের সাথে বাল্যবিধবা প্রতিমা দেবীর বিয়ে দেবার ব্যাপারে অনুমতি চেয়েছিলেন। জানা যায়, প্ল্যানচেটে ডাকা সুকুমার রায়ের আত্মার ইচ্ছা প্রকাশের কারণেই সত্যজিৎ রায়কে শান্তিনিকেতনে ভর্তি করা হয়। জীবন স্মৃতি গ্রন্থে রবীন্দ্রনাথ লিখেছেন, ঠাকুরবাড়ির এক খাজাঞ্চি কৈলাস মুখুজ্জেকে একবার প্ল্যানচেটে ডাকা হয়। পরলোকের ব্যাপারে তাকে প্রশ্ন করা হলে স্বভাব রসিক কৈলাস উত্তর দেন, আমি মরিয়া যাহা জানিয়াছি, আপনারা বাঁচিয়াই তাহা ফাঁকি দিয়া জানিতে চান, সেটি হইবে না। কবির প্রিয় বন্ধু ছিলেন শ্রীশচন্দ্র মজুমদার, তার ছেলে সন্তোষচন্দ্র। সন্তোষচন্দ্রের মৃত্যুর সময় তিনি ছিলেন শ্রীনিকেতনের সচিব। মৃত্যুর পর সন্তোষচন্দ্রের আত্মাকে ডাকেন রবীন্দ্রনাথ। বিদেহী আত্মাকে প্রশ্ন করেছিলেন, তুমি ওখানে কোন কাজে প্রবৃত্ত আছো? উত্তর এসেছিল, আমি একটা বাগান তদারকি করি, কিন্তু সে পৃথিবীর ফুলবাগান নয়। 1929 সালের পুজোর ছুটির শেষ ভাগে শান্তিনিকেতনে এলেন মোহিতচন্দ্র সেনের কন্যা উমা সেন। রবীন্দ্রনাথ ডাকতেন বুলা বলে। রবীন্দ্রনাথ জানতে পারলেন বুলার মধ্যে রয়েছে মিডিয়াম হবার অতীন্দ্রিয় শক্তি। এটাই জানার পর রবীন্দ্রনাথের প্ল্যানচেটের উৎসাহ আরও বেড়ে যায়। প্রত্যেক প্ল্যানচেটের সময় রবি ঠাকুর ও উমাকে ঘিরে বসে থাকতেন কয়েকজন আত্মীয় স্বজন ও অন্তরঙ্গ বন্ধুবান্ধব। খাতা পেন্সিল নিয়ে তৈরি থাকতেন উমাদেবী। মিডিয়াম উমাদেবীর ওপর প্ল্যানচেটে ডাকা বিদেহী আত্মার ভর হতেই উমাদেবী লিখতে শুরু করতেন। প্রশ্নকর্তা থাকতেন অবশ্যই রবীন্দ্রনাথ। কিন্তু হঠাৎ উমাদেবীর মাত্র 27 বছর বয়সে অকালে মৃত্যুর পর বন্ধ হয়ে যায় রবীন্দ্রনাথের প্রেত চর্চা। মনে করা হয় এতগুলি আত্মার অস্তিত্ব ভার নিজের মধ্যে ধারণ করতে করতে অকালে জীবনী শক্তি ফুরিয়ে যায় তার। স্মৃতি হয়ে রয়ে যায় তেপায়া টেবিলখানি ও আত্মাদের কথোপকথনে লিপিবদ্ধ করা 7খানি খাতা।
জীবিত অবস্থায় পরলোক চর্চা নিয়ে যার এত আগ্রহ ছিল, মৃত্যুর পর তার আত্মাও সাড়া দিয়েছিলেন প্ল্যানচেটে। পরলোকের বিচিত্র কাহিনী বইতে সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায় জানিয়েছেন, এক প্রেত চক্রে মৃত্যুর পর স্বয়ং এসেছিলেন কবি। পরলোক চর্চায় উৎসাহী রাজেন্দ্রলাল 23শে ডিসেম্বর তার পারিবারিক চক্রে রবীন্দ্রনাথের আত্মাকে আহ্বান করে এনেছিলেন। সে বৈঠকের বিবরণ ও অভিজ্ঞতা নিয়ে রাজেন্দ্রলাল লেখেন তার বই মৃত্যুর পরপারে। রবীন্দ্রনাথের পরলোক চর্চা নিয়ে অনেকেই ব্যঙ্গ বিদ্রুপ করেছেন। কালীপ্রসন্ন সিংহ এই অভ্যেসকে বুজরুকি বা ভূত নামানো আখ্যা দিয়েছেন। অনেকে আবার বলেছেন মহাপৌরুষের ছেলে মানুষই। রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায় তার লেখা রবীন্দ্র জীবনী নামক গ্রন্থে জানিয়েছেন, রবীন্দ্রনাথ স্বয়ং প্ল্যানচেট লইয়া বহুবার পরীক্ষা করিয়াছেন, কখনো কৌতুক ছলে, কখনো কৌতূহল বশে। রবীন্দ্র বিশেষজ্ঞ জগদীশ ভট্টাচার্য তার কবি মানসিক গ্রন্থের রবীন্দ্রনাথের প্ল্যানচেট নিয়ে এবং মিডিয়াম হিসেবে ব্যবহৃত উমা দেবীকে নিয়ে তাৎপর্যপূর্ণ আলোচনা করেছেন। তার সিদ্ধান্ত হল, বারবার কাদম্বরী দেবীর আত্মাকে ডাকার কারণ হল মর্তবন্ধনমুক্ত যোগ এই পরলোক চর্চার মধ্য দিয়েই নিত্য করে রেখেছিলেন উভয়ের সখ্যকে। বিবেকানন্দকে একবার তার এক শিষ্য প্রশ্ন করেছিলেন, প্রেত যোনি সত্যিই আছে? উত্তরে স্বামীজি বলেছিলেন, সত্যিই আছে। তোর দৃষ্টির বাইরে অযুতাযুত কত ব্রহ্মাণ্ড দূর দূরান্তে ঘুরছে, তুই দেখতে পাস না বলে তাদের অস্তিত্ব নেই। এই একই দৃষ্টিভঙ্গি থেকে রবীন্দ্রনাথ প্ল্যানচেটের ব্যাখ্যা করেছেন। মংপুতে রবীন্দ্রনাথ নামক গ্রন্থটি থেকে জানা যায়, মৈত্রেয়ী দেবীকে তিনি পরলোক চর্চা প্রসঙ্গে বলেন, পৃথিবীতে কত কিছু তুমি জানো না, তাই বলে সেসব নেই। কতটুকু জানো, জানো তো এতটুকু, না জানাটাই অসীম। সেই এতটুকুর ওপর নির্ভর করে চোখ বন্ধ করে মুখ ফিরিয়ে নেওয়া চলে না। যে বিষয়ে প্রমাণ করা যায় না, অপ্রমাণও করা যায় না, সে সম্বন্ধে মন খোলা রাখাই উচিত। যে কোনো দিকে ঝুঁকে পড়াটাই বোকামি। রবি ঠাকুরের এই প্ল্যানচেট নিয়ে যতই মতভেদ থাকুক না কেন, আমরা যদি নাট্যকার রবীন্দ্রনাথ, ঔপন্যাসিক রবীন্দ্রনাথ, গল্পকার রবীন্দ্রনাথকে বাদ দিয়ে পিতা রবীন্দ্রনাথ, স্বামী রবীন্দ্রনাথ, পরিবারের এক সদস্য হিসেবে রবীন্দ্রনাথকে দেখি, আমরা যদি রবি ঠাকুরের জীবনটা গভীরভাবে উপলব্ধি করি, বুঝতে পারব শৈশবকাল থেকে আজীবন কত মৃত্যু যন্ত্রণা বুকে চেপে রেখে জীবন কাটিয়েছেন তিনি। অতি শৈশবে মাতৃহারা হয়েছেন, যৌবনে হারিয়েছেন প্রিয় বৌঠান ও স্ত্রী মৃণালিনী দেবীকে। পিতা হয়ে মৃত্যু যন্ত্রণা সহ্য করেছেন তিনটি সন্তানের। সবথেকে আদরের ছোট সন্তানকে হারিয়েছেন। একের পর এক প্রিয় মানুষদের মৃত্যু তাকে এই পরলোক চর্চায় আরও বেশি আগ্রহী করে তুলেছে। এই প্ল্যানচেটে আত্মাদের ডেকে তিনি তার প্রিয় হারিয়ে যাওয়া মানুষগুলোকেই আবার ফিরে পেতে চাইতেন, অনুভব করতে চাইতেন তাদের সান্নিধ্য, এভাবেই কথা বলতে চাইতেন তাদের সাথে। হারিয়ে যাওয়া স্ত্রী সন্তানদের কাছে তাই বারবার ছুটে গেছেন এই পরলোক চর্চার মধ্য দিয়ে। আসলে রবি ঠাকুর আত্মাদের ডাক দিতেন না, ডাক দিতেন তার ভালোবাসাকে, তার ভালোবাসার স্মৃতিগুলোকে। হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো, সুর হারালেম ও অশ্রুধারে, হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো। তরি তোমার সাগর নীড়ে আমি ফিরি তীরে তীরে, তরি তোমার সাগর নীড়ে আমি ফিরি তীরে তীরে, ঠাঁই হলো না, ঠাঁই হলো না তোমার সোনার নাই গো। পথ কোথা পাই অন্ধকারে, হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো, হায় গো। নয়ন আমার, নয়ন আমার মরে দুরাশায় গো, হায় গো। নয়ন আমার, নয়ন আমার মরে দুরাশায় গো। চেয়ে থাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে, চেয়ে থাকি যে ঘরে ওই প্রদীপ জ্বলে, তার ঠিকানা কেউ না বলে, বসে থাকি, বসে থাকি পথের নিরালায় গো। চির রাতের পাথার পারে, হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো।
সুর হারালেম অশ্রুধারে, হায় গো, ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো।